ওম নম ভগবাসবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে শ্রবণ করুন শ্রী ইন্দিরা একাদশী ব্রত কথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপ বিনষ্ট হয় এমনকি কর্ম বিপাকে যারা নিম্ন জনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাত্রই মাহাত্মীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় এ রাজন মাহিশমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন কৃষ্ণ ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শো পাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম পাপে তাকে সেখানে যেতে হয়েছে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাহিসমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জোমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার এখানে আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষী সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন তখন উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গ করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান পালন করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণু গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার ভার অর্পণ করে নিজেও বিষ্ণু ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয় এবং বিষ্ণু লোক প্রাপ্ত হয় জয় শ্রী ইন্দিরা একাদশীকে জয় শ্রী ইন্দিরা একাদশীর ব্রত কথাটি সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রবণ করার জন্য সকল দর্শক বন্ধুকে জানাই আন্তরিক ধন্যবাদ বিনম্র শ্রদ্ধা কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক আজ এ পর্যন্তই সকলে ভালো থাকবেন সনাতনী বার্তার এই ধরনের ভিডিওগুলি দেখতে আমাদের সাথে থাকবেন হরে কৃষ্ণ রাধে রাধে